সমস্যা নাই।
গ্রুপ আছে বাচ্চাদের, কত কত বছর বাচ্চাদের এগুলো?
হুম, এগুলো তিন চার বছর বাচ্চাদের, দুই আড়াই এরকম বাচ্চাদের। এটা ধরবো যে পাইকারি পাইকারি পঁচাশি, এইটি ফাইভ, এইটি ফাইভ টাকা।
পাইকারি দিন, পাইকারি মাত্র এইটি ফাইভ টাকা।
এই বাচ্চাদের জন্য এগুলো খুব বেস্ট একদম।
ওয়াও, না আরেকটা কয়েকটা কালার লালটা লাল আছে,
হুম, বাচ্চাদের এগুলো খুব, এগুলো নেন, এগুলো খুব বেস্ট কালার, খুব, হ্যাঁ খুব ভালো, খুব ভালো মাল।
পাঁচ ছটা কালার দেওয়া যাবে, কালারের কোনো সমস্যা নেই।
এবং কি নতুন আসছে, একদম নতুন আসছে।
গ্রুপ আছে বাচ্চাদের, গ্রুপ হবে
হুম হুম, দেখেন অনেক সুন্দর মাল, দেখছেন? প্রাইস এগুলো রিজনেবল রেট রাখবো, অসুবিধা নেই। একশো, হ্যাঁ চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, জি একশো।
একদম রিজনেবল প্রাইস, মাত্র চল্লিশ টাকা করে রাখবেন সে কালার, চারটা কালার,
হুম, তিনটা কালার আছে, চারটে কালার আছে, এগুলো আছে।
পাঁচটা কালার,
এটা খুব ভালো ভালো মাল, এগুলো একদম নতুন।
চোখ
হুম, চলবে।
বাসিদের সাথে থাকছে।
হুম, বাসে থাকবে। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
তো আপনার সাবস্ক্রাইবার অনেকে আমাকে ফোন করে জানাইছে, আমাকে বলছে যে ভাই ওই যে একটা মানিয়ে দিয়ে দিচ্ছেন আজকে কি কোনো মাল আছে?
আসছে তো নতুন মাল আসছে, অনেক নতুন মাল আসছে।
নতুন যে মালগুলো আছে সেগুলো আপনি দেখা দিতে পারেন। হ্যাঁ, বাচ্চা আইটেমগুলো বাচ্চা আসেন এখানে।
বাচ্চা আইটেম গুলো, জি বাচ্চা এখান থেকে শুরু করি, বাচ্চা এখান থেকে শুরু করি, সমস্যা নাই। বাচ্চা আইটেম এগুলো আসছে, নতুন আসছে, এগুলো খুব ভালো চলতেছে একদম।
দারুণ, এগুলো তো গ্রুপ আছে,
প্রত্যেক হ্যাঁ গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপ আছে, সাইজ আছে, কালার আছে, সব মিলে সব একদম আপডেট আপডেট মাল পাবেন।
স্টক আছে, তাই না ভাই?
স্টক, হ্যাঁ স্টক আছে নতুন, যে কোনো সময় দেওয়া যাবে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আচ্ছা, তাহলে আপনি যে কোনো সময় পার্টি চাইলে দিতে পারবেন।
আর রেট বাজার চেয়ে রিজনেবল রেট পাবেন ইনশাল্লাহ, কম পাবেন।
আর রেট রেট বলতে কি সবার থেকে আপনি কম দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সবার চেয়ে কম দেবো, সবার চেয়ে কম দেবো, রেট নিয়ে ভাবতে পারেন।
আর
এমনকি আমার আমার পণ্যগুলো দেখেন আপনি ফাটবে না, যেভাবে মন চায় সেভাবে বাচ্চা ইউজ করতে পারবে, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
টেকসই এই তো।
ট্যাক্স হবে, হ্যাঁ ট্যাক্স।
আর এগুলো কত করে ভাইয়া?
এটা পড়বে আপনার একশো তিরিশ টাকা।
আর যেগুলো নিচে পড়ে যাবে এগুলো আঠারো বড় দরকার নেই, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা একশো একশো তিরিশ টাকা।
তারপরে হচ্ছে গ্যারান্টি তো আছে।
গ্যারান্টি এগুলা কিছু করতে পারবে না বাচ্চা, এগুলো দুই চার ছয় মাসে কিছু করতে পারবে না। এবং স্কোয়ার মানে খুব ভালো মাল,
তাহলে আচ্ছা, আমরা এদিকে মালগুলো আমাদের
যেগুলো নতুন আসছে, এক দুইটা গ্রুপ, জি একদম নতুন মাল।
এটা গ্রুপ হবে কত? এটা গ্রুপ হবে। আচ্ছা, এটা হচ্ছে স্টক আছে কেন?
স্টক আছে, অনেক মাল আছে, সমস্যা মাল স্টক আছে, অসুবিধা নাই।
কালার তো আমরা দেখতে পাচ্ছি, পাঁচ ছটা কালার পাবো।
কালার, হ্যাঁ কালার, জি কালার পাবেন, কালার সাইজ সব মিল পাবেন এবং রিজনেবল রেট পাবেন, বাজার চেয়ে আপনি পাঁচ টাকা রেট কম পাবেন।
আর এগুলো
আমরা যাচাই কি জুতা কিনবেন আমার কাছে, অসুবিধা নাই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন পাইকারি বাজার থেকে আপনি পাঁচ টাকা কম দিবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আর গ্যারান্টির বিষয়টা তো থাকছে, তিন মাসের গ্যারান্টি
গ্যারান্টি আপনার এই গ্যারান্টি হচ্ছে যে আপনার তিন গ্যারান্টি বিক্রি না করতে হলে ফেরত দিতে পারবেন, অসুবিধা নাই। আপনি একটা মাল নষ্ট যেতে পেরেছে, জি
অবশ্যই নেক্সট যখন অর্ডার করবে তখন মালটা নিয়ে আসলে দিতে
হ্যাঁ নিয়ে আমি চেঞ্জ করে মাল দিয়ে দেবো, এবং কি যদি কোনো মাল রিজেক্ট বা ফেরত দেবো, অসুবিধা নেই। কোনো বিক্রি না করতে পারলে মাল ফেরত দেবো, সমস্যা নাই।
সুন্দর কথা বলছেন, ভালো লাগছে আমার।
জি ইনশাল্লাহ।
এদিকে যান, কয়টা টাকা হাতে নেন?
বাসি,
পাঁচশো পাঁচশো
বাসি অনেক সুন্দর সুন্দর বাসি আছে বাচ্চাদের।
বাচ্চাদের না? এই কালারগুলো হ্যাঁ, অনেক কালার, আমরা আসলে পাঁচশোটা কালার হবে, কালারের কোনো সমস্যা নেই।
হুম, কালার সমস্যা নাই।
গ্রুপ আছে বাচ্চাদের, কত কত বছর বাচ্চাদের এগুলো?
হুম, এগুলো তিন চার বছর বাচ্চাদের, দুই আড়াই এরকম বাচ্চাদের স্টক আছে, অনেক স্টক আছে।
স্টক আছে, ওনার নিজের নিজের মাল, ওনার নিজের মাল স্টক আছে, কোনো সমস্যা হবে না।
জি জি জি, কোনো সমস্যা হবে না।
আপনারা যে কোনো মুহূর্তে মাল পেয়ে যাবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো কত করে ধরুন? পাইকারি দিন, পাইকারি
এটা ধরবো জি পাইকারি, পাইকারি পঁচাশি, এইটি ফাইভ, এইটি ফাইভ টাকা।
মাত্র এইটি ফাইভ টাকা। দর্শক, এখানে আসলে খুচরা আপনারা কেউ যদি এগুলা প্রত্যাশা করেন না, তাহলে নেবেন না, কারণ খুচরা সেল করতে পারেন না।
জি না, খুচরা সেল হয় না, খুচরা সেল হয় না।
খুচরা মালগুলো পাইকারি যারা নেবেন তারাই এখানে নক করবেন ইনশাআল্লাহ।
জি, এই বাচ্চাদের জন্য এগুলো খুব বেস্ট একদম।
ওয়াও, নেন আরেকটা কয়েকটা কালার নেন, লালটা লাল আছে,
হুম, বাচ্চাদের এগুলো খুব, যেগুলো নেন এগুলো খুব বেস্ট কালার, খুব, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো মাল।
পাঁচ ছটা কালার দেওয়া যাবে কালারের কোনো
এবং কি নতুন আসছে, একদম নতুন আসছে।
গ্রুপ আছে বাচ্চাদের, আছে দুই বছর থেকে দুই বছর থেকে ছয় বছরের বাচ্চাদের দেওয়া যাবে।
হুম হুম, দেখেন অনেক সুন্দর মাল, দেখছেন? জি জি জি,
আর হচ্ছে আপনার প্রাইস প্রাইস ভাই এগুলো একদম রিজনেবল প্রাইস, মাত্র চল্লিশ টাকা করে রাখবে ইনশাল্লাহ।
প্রাইস এগুলো রিজনেবল রেট রাখবো, অসুবিধা নেই। একশো, হ্যাঁ, চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, জি, একশো, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ, আমি খুশি হয়ে গেছি, সবসময় আমি খুশি হয়ে গেছি।
জি জি, একশো চল্লিশ টাকা, জি, আগে রেট আছে, জি, রেট বাড়ে নাই, ভালো ভালো মাল আছে, জি, আগে চল্লিশ ছিল, এগুলো আসছে নতুন, এগুলো নতুন আসছে, এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একশো চল্লিশ, ওকে, আগে রেডি আছে। এগুলো তো বড় গ্রুপ তাই না? ছোট গ্রুপ দেখাবো
বাচ্চাদের, বাচ্চাদের এটা কোনো সমস্যা নাই।
তিনটা কালার, চারটা কালার,
হম, তিনটা কালার আছে, চারটে কালার আছে, এগুলো আছে।
পাঁচটা কালার,
এটা খুব ভালো ভালো মাল, এগুলো একদম নতুন।
আমার চোখ জোড়ানো অসাধারণ কালার।
হম, চলবে।
বাসিদের সাথে থাকছে
হম, বাসে থাকবে, সমস্যা নাই।
এগুলো গ্রুপ আছে, মনোরম কালার, কালার, পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার, রেড কালার সবই আছে।
প্রত্যেকটা তিনটে কালার হবে, মনোরম কালার, মনোরম কালার হবে এবং হ্যাঁ তিনটে কালার কালার থাকবে, জি, সব কালার আছে।
তো এগুলো হচ্ছে যে আসলে এগুলো প্রাইস কেমন?
এটা পড়বে হলো আপনার পঁচাশি টাকা, শুধু পঁচাশি, অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা এই মাল পেয়ে যাবেন, শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা পেয়ে যাবেন এই মাল।
এটা আপনার পড়বে পঁচাশি। জি
আর হচ্ছে গ্যারান্টি তিন মাসের অবশ্যই।
জি, এগুলো কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না।
এগুলো তিন মাস না, এগুলো ছয় মাসে কিছু হবে না। ওনারা দেখে শুনে গ্যারান্টি দেয়, যারা যে ছয় মাসে কিছু হবে না সেগুলো তিন মাসে দেয়।
জি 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 জি, এগুলো নতুন আসছে, এই যে এগুলো ন্যাচারালি সবসময় চলে।
ওকে, ঠিক আছে, রেখে
হুম হুম, নতুন নতুন একটা মাল আসছে, একদম নতুন বাজার আসছে, সেরা
ছেলেদেরও অনেক মাল আছে। এই মালগুলো ওনাদের সম্পূর্ণ নতুন মাল, এগুলো হচ্ছে
নতুন মাল। জি দেখেন একদম নতুন।
আপনারা এখন এই মাল আপনারা যে কোনো মুহূর্তে আপনারা চাইলে পাবেন।
জি,
এগুলো কটা গ্রুপ আছে?
দুটো গ্রুপ আছে, দুটো গ্রুপ আছে, কালার আছে, কালার জি তিনটা কালার হবে।
দুটো গ্রুপ হবে, কালার কটা কালার হবে? তিনটা কালার, তিনটা কালার দিবে আমরা।
জি জি, দেখেন অনেক সুন্দর সুন্দর।
এগুলো প্রাইস কত? হোলসেল প্রাইস কত?
দেখো যে প্রাইস পড়বে হচ্ছে আপনার একশো তিরিশ, চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ।
মাত্র একশো তিরিশ টাকা বলছেন, একশো চল্লিশ, হয়তো ওনার একশো তিরিশ টাকা কেনার ছিল, একশো চল্লিশ টাকা।
জি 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 জি।
আচ্ছা, তারপর সামনে
আবার যেগুলো আছে লোকাল দেশি পণ্য, হুম, এটা দেশি পণ্য, এরপর হলো একশো পঁচিশ টাকা।
বেশি পণ্য কিনে একশো পঁচিশ টাকা, বেশি পণ্য কিনে
হুম, যেখানে হন এগুলো সব নতুন আসছে, এগুলো দেশি পণ্য সব নতুন আসছে। পঞ্চ আছে, ভালো ভালো পঞ্চ আছে। এগুলো এটা পরে হলো আপনার শুধু পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায় এখানে যত মাল আছে সবগুলো আপনারা পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন, শুধু পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, যত মাস সব পঞ্চান্ন টাকা রেট। জি, শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এদিকে একটু দেখেন না,
হুম, এগুলো এগুলো আসেন, জি, এগুলো নেন। এগুলো দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা। হ্যাঁ, সব নতুন একদম, এবং মাল হালকা হবে, একদম হালকা হবে, একদম নতুন আসছে, একদম নতুন।
একদম নতুন বলতে এগুলো মনে হয় পুরোনো মডেল মনে হয়, এগুলো রানিং মাল, কাজ করা আছে।
এটা চলতেছে, এটা চলতেছে, এটা চলতেছে, রানিং মাল, এগুলো চলতেছে। হুম, এগুলো চলতেছে।
আচ্ছা, এই মালগুলো সম্পর্কে সম্ভবত আমার কাছে আসছে প্লাস এগুলো কি আছে ওগুলো?
জি, এটা আছে, অ্যাভেলেবল আছে, যেগুলো চাইলে দিতে পারবো।
মানে যেগুলো মধ্যে
এটা হচ্ছে এটা গ্রুপ নয়, সাইজ হবে চারটে সাইজ হবে, এটা কালার হবে তিনটা,
এটা কত গ্রুপ আছে? চারটে সাইজ হবে না? কালার হবে কয়েকটা? তিনটা কালার হবে। আচ্ছা, এগুলো কত করে?
মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হুম, মাত্র পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, শুধু পঁচাশি টাকা হোলসেলে।
হ্যাঁ জি, বলছে না করে এটা জি, এই মালটা নতুন আসছে, একদম নতুন, একদম।
এটা তো সম্পূর্ণ হোয়াইট, এটা ওজন বলতে নাই বললেই চলে, আপনারা পায়ে দিলে বুঝতে পারবেন ওজন আছে কিনা, পায়ে দিলে সেটা বোঝা যাবে।
জি জি জি,
এগুলো কত করবো?
এটা পড়বে হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। গ্রুপে দিতে পারবেন?
যে গ্রুপ দিতে পারবো।
এই মালটা কত প্লাস্টিকের?
এটা চায়না, জি,
তাই না? এই মালটা কিন্তু সম্পূর্ণ চালা, ছোট ছোট টাকা।
সম্পূর্ণ চায়না, তো অনেক সুন্দর।
সাইজ কত হবে?
এর প্রাইস পড়বে আপনার তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা। তিনশো দশ টাকা প্রাইস।
তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
সাইজ কত হবে?
এটা সাইজ হবে চারটা, কালার হবে তিনটা।
এটা কালার তিনটা কালার হবে, সাইজ হবে চারটা, তিনশো দশ টাকা না?
এগুলো আছে, এগুলো রেট কম আছে।
এগুলো কত পড়ে?
এটার দাম পড়বে হলো আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। মাত্র ষাট টাকায় মাল পেয়ে যাবেন। এগুলো চায় না লোকাল আছে, লোকালদেরকে কিন্তু অনেকটা।
হম, আচ্ছা, না লোকাল, এটা পঞ্চাশ টাকা, ষাট পঞ্চাশ।
এটা পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, এগুলো সবগুলো কত করে পড়বে?
এগুলো সব, এগুলো সব রেট কম, এটা রেট কম, একেবারে রেট কম, মানে রেট এরকম, এরকম হাতের লাগালে, হাতের লাগালে অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে পারবে এগুলো।
পঞ্চাশ ষাট সত্তর, এগুলো সব
জি জি
প্রফিটেবল। আসলে এগুলো বেচে আসলে লাভ করতে পারবেন একটা জিনিস সাধারণ।
জি,
আর এগুলো কত করবো?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটারও ওজন নাই, এবং হোয়াইট একটা জিনিস লেডিস কিছু দেখা যাবে।
না, ওদের না, সব আছে, এগুলো সব নতুন মাল ভাই, একদম সব নতুন, সব নতুন, সব নতুন দেখতেছেন, সব নতুন মাল,
লেডিস এই যে মালগুলো, এগুলো সবই নতুন, এগুলো সবই নতুন। এগুলোকে এখন তো দেখাতে পারবো না, তো বারো টাকা মাল লাগবে।
সব নতুন মাল দেখেন, একদম সব ইনটেক।
অনেক মাল আসছে নতুন,
জি, এগুলো আসছে, সব নতুন মাল আসছে, যা দেখ।
এই মালগুলো অনেক গর্জিয়াস, এগুলো অনেক
জি জি
আমার আঙ্গুল যেদিকে যাচ্ছে এগুলো মাল সম্পূর্ণ নতুন। আর এগুলো আর কিছু নাই না, এগুলো আমি দেখাই।
জি, এগুলো আপনি দেখা ঠিক আছে, নতুন আসছে সব, এগুলো দেখা যায় একদম নতুন মাল।
আপনার অ্যাড্রেসটা আবার বলে দিন সুন্দর করে।
Dhaka trade center, Gulistan Bongo market, দ্বিতীয় তলা, মাহি এন্টারপ্রাইজ।